নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আগের দিন তোমরা দেখেছিলে বাইরে যে বাচ্চারা আছে তাদের জন্য vaccine কিনেছি, তো সেগুলো নিয়ে আজকে দিতে নিয়ে যাবো ওদের। একজনকে দিয়ে নিয়ে আসছে বাবা।
দিয়ে আসছিস vaccine? দিয়ে আসছিস? দেখো না, দেখো না, দেখো না, ফুর্তি লেগেছে। দেখো দেখো দেখো, দেখে আছে কিভাবে, দেখো তোমার দিকে।
ডিপে রাখিস নি? হ্যাঁ,
বলেছে ওখান থেকে সেখানেই রাখা আছে।
এখান থেকে নিয়ে গেলাম, আধা ঘন্টা দাঁড়ায় থাকা তো বরফ দিবি না।
vaccine করে আসলে কোথায় দিয়েছে? কোমরে, কোমরে, কোমরে দিয়েছে বাবা। ওলে বাবালে। এবার বুনুদের vaccine করিয়ে নিয়ে আসি, তুমি থাকো। হ্যাঁ, বুনুদেরকে vaccine করিয়ে নিয়ে আসি।
গুলি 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 করবে vaccine, vaccine, গুলি গুলি।
চলো vaccine করবে, চলো। দাঁড়াও দাঁড়াও, দিদি আসুক, সিমি দিদি আসুক। খালি টানে, খালি টানে। এ কি হলো মা? গুলি মুতি মুতি হয়ে গেছে।
ওই যে বাবা আসছে সিমিকে নিয়ে, আর আমার সাথে যে আছে সে হলো স্মাইলি, মানে গুলগুলি। মা ডাকে স্মাইলি বলে, আমি ডাকি গুলগুলি।
চলো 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 চল।
দেখো কীরকম দুষ্টু এরা, রাস্তার মধ্যে কি শুরু করেছে দেখেছো? আর কালোটা তো বেশি, মানে সিমি, ও একটু বেশিই চুলবুল টাইপের। গুলগুলিও শয়তান, কিন্তু ও একটু মিচকে শয়তান। প্রায় চলে এসেছি পশু চিকিৎসালয়ের কাছাকাছি। এবার গিয়ে কতক্ষণ যে দাঁড়াতে হবে জানি না, কত যে লাইন পড়ে আছে।
চলো মা চলো, সিমি হিসু করলে কর, আসো মা, চলো চলো।
হ্যাঁ
হুম,
কেন ওই শুঁকে বেড়াচ্ছে ওইদিকে নিয়ে গেলে? আবার টানে না মা, এদিকে এসো। শোন শোন না শোন এদিকে সিমি, তোকেও ইঞ্জেকশন দেবো, তোকে দিবে, তোর বুনুকে দিবে, ওইরকম করে ইঞ্জেকশন দেবে দেখ।
এই তুই আমার কাছে আসছিস কেন? যাও দিকে।
দেখো দাঁড়িয়ে আছে কিভাবে, দেখো কি হয়েছে তুমি?
হয় কি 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 মা কি মামা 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 কি মামা কি রে কি কি দাঁড়া তোকে দিব দাঁড়া। স্মাইলি স্মাইলি
ওটা নিরীহ প্রাণী, ওটা নিরীহ প্রাণী একটা।
হ্যাঁ
বাড়ি চালাও কি করে? মহিলারাই তো বাড়ি চালায়, চালাও। বলবে না যে আমারটাও ইঞ্জেকশন হয়ে গেছে।
গুলি ইলি গুলি, ব্যাস হয়ে গেছে।
আরে বান্ধি এই বান্ধি
গুলি গুলি গুলি, এটা কি স্টাইলে দাঁড়িয়েছিস? লাফ মেরে উঠবে, পেটের নিচে ধরো। এই তো এই তো এই তো হয়ে গেছে, হয়ে গেছে মা, হয়ে গেছে।
কি বুঝতে পারলি? হাসতে পারলি? কি হয়েছে?
ওইদিকে ওইদিকে ওই সাইড।
কি হয়েছে? ওটা তো কাজে লাগবে না। না।
আমার আর দরকার নেই। এবার নাম ধরে ধরে যেমন সবাইকে ডাকা হচ্ছে ডাকা হবে।
বারবার যাচ্ছিস যে, কোথায় যাবি ওইদিকে? এবার বাড়ি যাবো, হয়ে গেছে তো। এগুলি গুলগুলি vaccine দিয়েছে আমার। ও।
ও মা, ও মা, ও মা, vaccine দিয়েছো? vaccine দিয়েছো? vaccine vaccine দিয়েছো? কই দেখি দেখি দেখি। চলো চলো চলো, এখন রাস্তার মধ্যে খেলা না, চলো চলো বাড়ি, বাড়ি গিয়ে কত খেলবি খেলবি, চল।
চলো যাই,
কোথায় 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 কোথায়
চলো চলো চলো, দিদি গেল, আমার ডোলা।
কি হচ্ছে গুলি? চলো চলো বাড়ি বাড়ি, হয়ে গেছে vaccine হয়ে গেছে, চলো।
আমরাও বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলো আজকের মতন ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি আর বেশি বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বল কোথায় সমস্যা? বাপরে, এক ছাগল আর গরুগুলোকে ছাড়া নিয়ে উঠে পড়ে লেগেছে। বলেই যাচ্ছি আগে এদের দিয়ে দাও, দিবেই না। জিমি ইঞ্জেকশন খেয়েছিস? ইঞ্জেকশন খেয়েছিস জিমি? ইঞ্জেকশন ইঞ্জেকশন খেয়েছো? ইঞ্জেকশন এদিকে আসো, ইঞ্জেকশন খেয়েছো বাবা? ইঞ্জেকশন খেয়েছো? ওলে বাবালে, কোথায় খেয়েছো? ওইখানে, এখানে খেয়েছো? ওলে ওলে ওলে, শোনা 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 চো।